আর একটু জল দিয়ে দিব।
হ্যাঁ, তোরটাও একটু ভালো আছে। হ্যাঁ, ওটা দে, ওটা দে।
হ্যাঁ, এটা আমি
এটা আবার মানে এ এমনই জিনিস হচ্ছে এখন, যার যার সারছে তাকে তাকে
দিবা হয় না।
দিবা হয়তো। আমার কি একটু মনে হচ্ছে যেন আজকে একটু
হ্যাঁ, অনেকেই কমছে।
4 দিন ধর আজকে ওর মানে অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে বলে, আর রাতে মাখবি, দিনে মাখিস না।
তাহলে অ্যালার্জি বাড়ায়, মোরও তো অ্যালার্জি বাড়ায়।
না, ওর তো অ্যালার্জি বেরিয়েছে বলে ও এখন মাখছে না, বলে কদিন থাকুক, ওর অনেকটা কমেছে। হ্যাঁ, বলে তাহলে আবার কদিন পরে আবার মাখবো, বলে ততদিন তুমি মাখো।
হুম
আমি বলি মানুষ কি বলতে কি বলবে, আমাদের ঘরে কাজ করে না সাথী, আমি বলি কি ভাববে না ভাববে, ওটা মাখছি সমানে।
হুম,
আমি ওকে বলি আমি কিনে নিয়ে আসবো, বলে তুমি কি এখন আনছো, তুমি আমাকে মাখো, যদি তোমার দেখো কমে যায় তাহলে কিনে নিয়ে আসবে, দিয়ে পুরাটা মাখবে। দেখ মাখ। আর আমি না দুবার, ও দুবার করে মাখতো, ও তুই দুবার মাখিস নি জানি, একবার মাখবি সকালে, ওই সন্ধ্যাবেলা মেখে নিবি, দিলে বিছানায় যাওয়ার আগে জিনিসটা ঢুকে গেল ভিতরে।
জল দিতে একবার মা।
আমি তো সন্ধ্যাবেলা মাখি, জিনিসটা ভিতরে ঢুকে গেল। হ্যাঁ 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 চল,
এটা জল দিবে আমাকে, বালতিটা পাশে দিও।
হ্যাঁ পাত। আমিও তোমাকে ভালোবাসি, আমিও তোমাকে ভালোবাসি, সবাই সবাইকে ভালোবাসো। একটা লাইক তো করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা সব, বন্ধুরা সব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। চলে গেলে নাকি বন্ধু, গল্প না করে চলে গেলে? আবার ঢুকিয়ে দি বাবা, আবার যাবো, আমার দমে ভুলাবো। তোরা তোরা বুঝতে পারছিস সাইড থেকে চলে গেলে বন্ধু। বালতিটা দে, এই সাইডে দে, একটু সাইডে সরিয়ে দে, এইখানে রেখে দে এর উপরটায়। আমার উনানটা ধরাচ্ছি তো,
গ্যাস নিয়ে নেবে তো।
যখন সরকার দিবে তখন, যখন দিবে। আইসিডিএস কে হচ্ছে তা মনে করে জানিস, কারো আইসিডিএস এর কথা, আইসিডিএস যে আছে কেউ মনে করে না।
টাকা পাওনি? ফোনের টাকা পাইলে তো বোধ হয় 10,000
তো কে
টাকা দিচ্ছে তো আইসিডিএস কর্মীদের ফোনের জন্য টাকা দিবে তো সরকার।
10,000? আমি কি কর্মী ভাই?
কর্মীদেরকে ফোনের জন্য পয়সা দিচ্ছে কেন জানিস? এখন হচ্ছে সব কাজ হচ্ছে ফোনে,
হ্যাঁ,
সব কাজই কর্মীদের এখন ফোনে হয়।
বেড়াবাড়ি কোথায় আসছো? হ্যাঁ।
জলে ঘাঁটবে, তারপরে এবার গ্যাস দাও।